আপনার 1 টাকা প্রতিদিন 1 টাকা দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে 7 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত এরকম আয় রোজগারে বরকত বাড়ায়া দিবেন। জোরে জোরে কন্যা মারহাবা। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে চাচাতো বোন উম্মে হানির বাড়িতে একটা রুমের ভিতরে শুয়ে আছেন। হযরত জিবরাইল আর হযরত মিকাইল দুইজন ফেরেশতা এসে আল্লাহ নবীকে জাগ্রত করলেন। আল্লাহ নবীকে এরকম ভাবে দুইজন দুই পাশ থেকে ধরে নিয়ে হাতিমে কাবার পাশে নিয়ে গেলেন। যারা হজ করছেন, হাতিমে কাবাটা বলার সাথে সাথে তাদের মনে হইতেছে অমুক জায়গায় এই হাতিমে কাবা। হাতিমে কাবার পাশে নিয়ে গেলেন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে জমজম কূপের পাশে নিয়ে গেলেন। জমজম কূপের পাশে যাওয়ার পরে আল্লাহ নবীকে জমিনে শোয়া দিলেন। এরপরে সিনা এরকম ফাড়লেন। ফাড়ার পরে একটা স্বর্ণের পেয়ালা, স্বর্ণের বাটি, ওই বাটির ভিতরে তার নারী বুড়িগুলো রাখলেন। আর একটা স্বর্ণের বাটির ভিতরে কি যেন ছিল, ওইটা রাসূলের ভিতরে ভরে দিয়ে এরকম ভাবে সেলাই করে দিলেন। আল্লাহ নবী বলেন, আমি সব কিছু তাকায়া তাকায়া দেখি, আর এরকম ভাবে আমাকে যখন সেলাই করে এটাও আমি দেখি, কিন্তু বিন্দু পরিমাণ, এমনকি পিঁপড়ার কামড়ের সম পরিমাণও ব্যথা অনুভব হয় না। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, বহুত লম্বা ঘটনা। আল্লাহ নবীকে হযরত জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ফেরেশতা বললেন, হুজুর সামনে চলেন। আল্লাহ নবী সামনে গেলেন। এরকম ভাবে এক পাশ থেকে বাম পাশ থেকে এরকম ভাবে একজন বৃদ্ধ মানুষ আল্লাহ নবীকে ডাকে, ওগো মুহাম্মদ একটু দাঁড়ান। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ওগো মুহাম্মদ, আপনি এই লোকটা, এই বৃদ্ধ লোকটার ডাকে জবাব দিয়েন না, এই লোকটার ডাকে জবাব দিয়েন না, দাঁড়ায়েন না। আপনি যদি এই লোকটার ডাকে জবাব দেন, আপনি যদি দাঁড়ায় যান, আপনার তামাম উম্মতগুলো দুনিয়ার গোলাম হয়ে যাবে। কারণ এটা হলো দুনিয়া। এটা কি দুনিয়া? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে 1400 বছর পূর্বে। আল্লাহর নবী তখনই দেখছেন দুনিয়া বুড়া হয়ে গেছে। 1400 বছর পরে দুনিয়া কি জোয়ান হয়েছে না আরো বৃদ্ধ হয়েছে?
আরো কিন্তু বৃদ্ধ হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে দুনিয়ার হায়াত শেষ, শেষ দিকে চলে আসছি। এই জন্যই তো মাঝে মাঝে ভূমিকম্প হয়, এই জন্য তো মাঝে মাঝে ভূমিধস হয়। এরকম ভাবে এইগুলো বুঝাইতেছে আর দুনিয়া বেশি দিন থাকবে না, কিয়ামত কাছাকাছি হয়ে গেছে। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, আপনারা যদি দান না করেন তাহলে কিন্তু দোয়া করে দেব। মিয়া মহলে গেছে
তাড়াতাড়ি করে দানগুলো পাঠায় দেন, অল্প সময়ের ভিতরে শেষ মোনাজাত হবে।
আপনাদের গরম করার মতো যেই খাবারটা, ওটা কিন্তু ঠান্ডা হবে। এই জন্য যে যা পারেন অতি তাড়াতাড়ি দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। উঠবেন না, উঠবেন না, আসেন অল্প দিয়ে 10-20 টাকা যে যা পারেন দিয়ে যান, না রুমালে দিয়ে দিছেন, আর দেওয়ার মতো কেউ নাই। আল্লাহর নবী সামনে অগ্রসর হইলেন, আর একজন বৃদ্ধ মানুষ ডাকে। আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, এই লোকটা আবার কেডা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, এই লোকটা হইতেছে শয়তান, এর ডাকেও আপনি সাড়া দিবেন না, এর ডাকেও আপনি দাঁড়াইবেন না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে সামনে অগ্রসর হইলেন, বাইতুল মাকদাসে গেলেন, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে এরকম পয়গম্বরদেরকে।